আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক, কালকের থেকে। তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
চোখ ওরাই ব্যবস্থা করছে।
চোখটা
ব্যবসা করছে,
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
ব্যবসা চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেবো না। আর বডির দায়িত্ব ওদের।
যার ভাই গিয়েছে
চোখ নিয়ে ওরা ব্যবসা করছে,
হ্যাঁ,
তার মনের কষ্ট হচ্ছে, আর এরা
ওরা ব্যবসা করছে, ব্যবসা করছে, নিজেরা নিজেরা পাশাপাশি বলাবলি করছে, বলাবলি করছে।
মনে করছে নিজেরা ব্যবসা করছে। আমার নাম সুজাতা বণিক।
ঘটনা কি হয়েছে আগে বলুন।
ঘটনা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা নিয়ে এসেছি হসপিটালে ভর্তি করেছি। তখন আনতে কালকে ভর্তি করেছি, মা মারা গেছে। ওর মাকে দু চোখ ধরে দেখেছে আমার দিদিকে, দেখার পরে তারপরে এখানে নিয়ে এসে মর্গেটে নিয়ে রেখেছে, রাখার পরে মর্গেটে নিয়ে এসছে।
না, 3 ঘন্টা এমার্জেন্সিতে রেখেছে,
আজকে পোস্টমর্টম রিপোর্ট বের করেছে, আমরা দেখছি ওনার একটা চোখ নেই।
কি মনে করছেন আপনারা?
চোখটা তুলে নিয়েছে, তুলে নিয়েছে। এই দেখুন, এই দেখুন, এটা এখনকার চোখ।
আমি তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম। তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে। আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে। আমাদের দিদি যতক্ষণ নেই এটার বিচার দেবে ততক্ষণ নেবো নাই, এই বডি এখানেই থাকবে।
যতক্ষণ না আমাদের এ হবে না,
সুমিতা কুণ্ডু।
এই মুহূর্তে কাকে জানাবো আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না। আমরা ওই জন্য মর্গের সামনে ধর্নায় সবাই বসেছি।
আপনাদের দাবি কি?
আমাদের যেটা পেশেন্ট
আমাদের দাবি পেশেন্টের চোখ যে অবস্থায় ছিল আমরা সেই অবস্থায় দেখতে চাই। আর মেন কথা হচ্ছে ওর ওই অর্গানটা, চোখটা গেল কোথায়, কি করে সম্ভব? ওরা বলছেন যে চোখটা নিয়ে গেছে ইঁদুরে, কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে চোখটা যদি ইঁদুরেই নিয়ে যায়, ইঁদুর তার আচরণের কোনো চিহ্ন বা কোনো সিমটমস রেখে যাবে, কিন্তু মনে হচ্ছে যেন ওর চোখটা আলতোভাবেই তুলে নেওয়া হয়েছে।
দাদা, একটা প্রশ্ন, মানুষ অসহায় হয়ে যখন বারাসাত হাসপাতাল বা যে কোনো হাসপাতালে আসে, সেখানেই যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? কি বলবেন?
এটা তো সাধারণ মানুষের কাছে আমাদেরও প্রশ্ন যে আমরা যদি ভুক্তভোগী হই, সাধারণ মানুষও তো নেক্সট টাইম এরম আরও হতে পারে, যার জন্য নেক্সট টাইম যাতে না হয় তার প্রতিবাদের জন্য আমরা আজকে লাশ না নিয়ে এখানে ধর্নায় রয়েছে।
আপনার নাম?
আমার নাম আলমগীর মণ্ডল।
বলুন, অভিযোগ বলুন, কি অভিযোগ?
হুম যে যে যেভাবে চোখটা তুলে নেওয়া হয়েছে, তাহলে এত বড় হসপিটাল বারাসাত, ঠিক আছে, এখান থেকে যে এইভাবে ব্যবসা চলছে, সাধারণ একটা গরিব মানুষ বা সারাদিন ধরে যে এইভাবে কাল থেকে এইভাবে বডি আছে, আজকে তো সারাদিন ধরে একবারও তো জানাতে পারতো।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কোনো কথা হয়েছে এখন?
কথা হয়েছে
না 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 না, কোনো কথা হয়নি।
তারা কি পাশে দাঁড়াচ্ছেন আপনাদের?
না না না, কোনো দাঁড়ায়নি। তা এটা তো জানানো উচিত, বাড়ির লোককে তো জানানো উচিত ছিল, একবার তো জানানো উচিত ছিল।
যিনি
যখন বডি ফ্রিজিং করা হয়েছে তখন চোখ ছিল?
হ্যাঁ ছিল,
আজকে কখন বুঝতে পারলেন যে চোখ নেই?
হ্যাঁ চোখ নেই। যখন বডিটা আমরা বার করি, ওই যে ওই যে ওই যে, এই দেখেন,
মানে পিএম এর পরে
ঠিক আছে, ঠিক আছে,
এই যে হ্যাঁ
না, বলুন বলুন দাদা, বলুন।
ঘটনা বলুন।
হ্যাঁ, তারপরে বডি যখন আমরা বার করি তখন দেখি একটা চোখ নেই, ডান সাইডের বাঁ সাইডের চোখটা নেই।
তা আপনারা কি অভিযোগ করছেন? চোখ কে নিল?
এখানে ব্যবসা করছে, তাহলে ব্যবসায়ী হচ্ছে।
চোখ কি
হ্যাঁ, তাহলে সুপারকে আমরা যখন দেখা করতে গেছে, সুপার নেই, বলছে চেঞ্জ হয়েছে, ঠিক আছে, কারণ নতুন চেঞ্জ হয়েছে, তাহলে সেটা হতে পারে। কিন্তু মানে একটা জিনিস যে তাহলে হ্যাঁ দায়টা কে নেবে?
দায়টা কে নেবে? কে নেবে এই দায়টা?
এর বিরুদ্ধে কি থানায় অভিযোগ করবেন আপনারা?
হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করবো না আমরা?
যিনি মারা গেছেন এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে 1 নম্বর রেলগেট,
কি নাম ওনার?
কি হয়ে মারা গেছিল?
অ্যাক্সিডেন্ট কেসে।
কি নাম?
কি নাম আপনার?
প্রীতম ঘোষ, বয়স দিদি 36 বছর বয়স।
বয়স? আপনার নাম?
আমার নাম ঝন্টু আলী,
আপনি কে হন?
আপনি কে হন?
আমি ওর বন্ধু সম্পর্ক হই।